আমরা ভোট দিয়ে জয়লাভ করব। হে আট নম্বরবাসী, হে চরাঞ্চলের মানুষ, এত বড় স্পর্ধা আলতাফ মাস্টারের সামনে বসে কিভাবে মিন্টু ফরাজি পায়, এই বিচার আপনারা দিবেন। এই বিচারের ভার আপনাদের কাছে দিয়ে গেলাম, আমি তার বিরুদ্ধে কোনো কথা বলবো না, আমার মুখে তার বিরুদ্ধে কথা বলা সাজে না। এই প্রতিবাদ আপনারা করবেন, আপনারা আবেগভাবে আবেগ প্রবৃত হবেন না। আমাদের আবেগকে প্রতারিত করে আমরা আলতাফকে চেয়ারম্যান বানিয়েছি, এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য। আজকে গাইনদের স্কুল থেকে, গাইনদের এই ব্রিজ থেকে শুরু করে আজকে যে রাস্তাটা আগামী ওই কালমিয়া মাদ্রাসা কালুঘাটের যে রাস্তাটা এমপি সাহেব দিয়েছেন, কালাবুড়া বাড়ির রাস্তাটা, এই রাস্তাটা উনি দিয়েছেন, এফ করিমের রাস্তাটা, তিনটা রাস্তা হয়েছে। এই আট নম্বর আরো উন্নয়ন হবে, আরো উন্নয়ন হবে ইনশাল্লাহ। আমরা মনে করি আগামী ইলেকশনে আমরা কোনো লাঠিয়াল বাহিনীকে এবার নির্বাচনে বিদায় দেব। আমরা এবার বিদায় দিব জুলুমবাজকে, এবার আমরা বুঝাই দেব লুটতরাজকে, যারা চর ঘাট খায়। আসেন, আপনাকে আমরা আবার সমর্থন করব। চর ঘাট মাঠ রাইখে আপনি আসেন, তাহলে বুঝবো আপনি সলিড আওয়ামী লীগ। এগুলি না খায় আজকে যারা আমার সামনে বসা আছে, এরা কোনো চর খায় না, ঘাট খায় না, এরা রাতের মিছিল করে কষ্ট করে আসে। দেখি আপনি এগুলি বাদ দিয়ে আসেন, তাহলে বুঝবো আপনি কতদূর আওয়ামী লীগ করতে পারেন। সুতরাং এই দেশের মানুষকে ধোকা দিবেন না, চরাঞ্চল বলে আর প্রতারণা করবেন না। এই অঞ্চলের চরের মানুষের মানুষের হৃদয়ের মধ্যে আপনি যেইভাবে মানুষকে যেভাবে কষ্ট দিয়েছেন, মানুষের প্রতারণা করেন, আমরা চরাঞ্চলের এক হয়ে যাচ্ছি। আজকে রায়পুরের ওই ছয়টি অঞ্চলে এক লক্ষ ছয়চল্লিশ হাজার ভোট পৌরসভা সহ, একটি জায়গায় আপনি একটা ভোটের ক্যাম্পিং করতে পারেন নাই, কোন জায়গায় একটি চেয়ারম্যানকে নিতে পারেন নাই, একটি মেম্বারকে নিতে পারেন নাই। আপনি নাকি আপনি আর আপনার ভাই বলেন, আমার এসে বলেন ভাই কেউ লাগবো না, আপনি খালি আমার লগে থাকেন, জনস্রোতে এমপি মন্ত্রী সব প্রধানমন্ত্রী বেঁচে দেবো বলে। এত বড় কথা। ছয়টি ইউনিয়নের মধ্যে কোনো হের কোনো ক্যাম্পিং নাই, আমাদের ইউনিয়নে ছেড়ে দিছে ক্যাম্পিং, তিনশো লোক নিয়ে গেছে, আমার ইউনিয়নের বিশ জন লোক ছিল মাত্র। আজকে এখন আপনারা ফেসবুকে দেখেন আমাদের ওয়ার্ক চলতেছে প্রত্যেকটি ইউনিয়নে। নয় নম্বর ইউনিয়নে কোনো সম্ভ্রান্ত পরিবার নাই, দুই চারটা মোনাফেক ছাড়া, দুই একটা মোনাফেক আছে প্রত্যেকটা ইলেকশনে দুই দিকে থাকে, পোলারা দেয় এদিকে, বাপে এদিকে থাকে, কালেকশন এটাও খায় এটাও খায়। এরকম কিছুকে আমরা ইচ্ছা করে রেখে দিই। এই মোনাফেকরা আমরা ইচ্ছা করে রেখে দিই, কেন রাখি? এই মোনাফেকে রাখলে এটার খবর পাওয়া যায়, এটার রাখলে ওইটার খবর পাওয়া যায়। সুতরাং এরকম কিছু মোনাফেক আছে। আর আমাদের ইউনিয়নে কোনো লোক নাই, এক নম্বর ইউনিয়নে কোনো লোক নাই, নয় নম্বরে নাই, আট নম্বরে নেই।
সেটা উচিত। ওই যে আমাদের ইউনিয়নে আপনি দেখেন এত জনস্রোত কোথায় গেল, আজকে দশ নম্বর ইউনিয়নে গিয়ে দেখেন একটা তার এজেন্টও নাই, তার কোনো লোকও নাই। এখন হয়ে গেছে নালিশ পার্টি দরখাস্ত দেয়, এর বিরুদ্ধে দরখাস্ত, ওর বিরুদ্ধে দরখাস্ত, এর বিরুদ্ধে পয়সা যাই কামাইছে মোটামুটি আলহামদুলিল্লাহ ঢাকা মাকা যদি ঘুরা মুইরা সব জায়গায় দিয়ে টিয়া এর ট্রান্সফার ওরে বদলি। আরে ভাই, ভোট তো আমার কাছে, আপনি রহিমের জায়গায় করিম আনবেন, করিমের জায়গায় লাল মিয়ারে আনবেন। ভোট তো জনগণের কাছে, ভোট তো আর জনগণ নাই। আর আপনার এই আলতাফ বাহিনীকে লাঠিয়াল নিয়ে গোটা বাংলাদেশ দখল করবেন, এই শক্তি আল্লাহ আপনাকে দেয় নাই, ইনশাআল্লাহ পারবেন না। আমি মনে করি এই মোল্লার হাত, এই মোল্লার হাত ইনশাআল্লাহ আগামী নির্বাচন তাকে প্রমাণ করবে চরাঞ্চলের মানুষ। এই জনগণের হক আপনাকে বুঝিয়ে দিতে হবে। ভোট আপনি শেষ মনে করেন, একুশ তারিখের পরে জনগণের হক জন বুঝে নেবে, চর জনগণ বুঝে নেবে। একুশ তারিখের পরে আলতাফ আওয়ামী লীগের কোনো আর কোনো পদে নাই। নির্বাচনে একুশ তারিখে সে হবে অভিভাবকহীন। তার অভিভাবকত্ব যারা করতে আসবে এই জেলায় কোনো অভিজ্ঞ হবে না, তার অভিভাবক আনতে হলে বরিশাল মরিশাল থেকে আসতে হইব, বুঝছেন? এই ইউনিয়নের কোনো অভিভাবক তার আর খুঁজে পাবে না।